রাকসু নির্বাচন ২০২৫ সাপ্তাহিক ছুটির দিনে প্রার্থীদের প্রচার কর্মসূচি। রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং গৌরবময় উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। আর এই প্রাঙ্গণেই এখন চলছে উৎসবমুখর পরিবেশ। রাকসু নির্বাচন ২০২৫ সাপ্তাহিক ছুটি থাকায় অন্যান্য দিন থেকে প্রচারণা কম। সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল, পরিবহন মার্কেট, শহীদ মিনার প্রাঙ্গণ সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে জনসংযোগ চালাচ্ছেন প্রার্থীরা। ভোটারদের মন জয়ের পাশাপাশি বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন তারা। ১৪ অক্টোবর পর্যন্ত চলবে প্রচারণা। ১৬ অক্টোবর অনুষ্ঠিত হবে ভোট। এবারের নির্বাচনে কেন্দ্রীয় সংসদে ২৩ পদে লড়ছে ২৪৭ প্রার্থী, মোট ভোটার ২৯,০০০। দীর্ঘ ৩৫ বছর পর অনুষ্ঠিত হবে রাকসু নির্বাচন। নির্বাচন ঘনিয়ে আসছে, তারিখ ঘোষণা হয়েছে, প্রচার প্রচারণা চলছে পুরোদমে। আর এই ছুটির দিনগুলো হয়ে উঠেছে প্রার্থীদের জন্য প্রচারের সোনালি সময়। ছুটির দিন মানেই এখন আমাদের জন্য কাজের দিন। সকাল থেকে রাত, হল থেকে হল, ডিপার্টমেন্ট থেকে ডিপার্টমেন্ট, আমরা ঘুরে বেড়াচ্ছি, কথা বলছি, শুনছি, মানুষের ভালোবাসা পাচ্ছি। প্রচার শেষ হবে আগামী ১৪ অক্টোবর। তার আগ পর্যন্ত থেমে নেই কোনো পক্ষ। নানা প্রতিশ্রুতি, ইশতেহার, আলোচনা ও বিতর্কে জমজমাট ক্যাম্পাস। আমরা সবাই চাই যিনি জয়ী হবেন তিনি যেন সত্যিকারের ছাত্রদের কথা বলেন। ছুটির দিনেও যেভাবে তারা ছুটছেন তা প্রশংসনীয়। হ্যাঁ, পরিশ্রম আছে, তবে এই দায়িত্ব নিতে পারাটাই সম্মানের। আমরা চাই সবাই ভোটাধিকার প্রয়োগ করুক আর শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকুক। রাকসু নির্বাচন শুধু একটি ভোট নয়, এটি বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ নেতৃত্ব গঠনের মাধ্যম। প্রচার চলছে, কিন্তু এখন সময় সচেতনতার। ছাত্র সমাজের দায়িত্ব নিজ হাতেই। ১৪ অক্টোবর পর্যন্ত চলবে প্রচার। দেখা যাক এই প্রচারের ছুটির দিনে কারা জিততে পারে শিক্ষার্থীদের মন।